আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকালে ভালো আছেন। তো আজকে আমি একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো আমার কাছ থেকে কিছু মুরগি অর্ডার করছে এক ভাই। তো ভাইয়ের বাসা হচ্ছে সিলেট। তো আমি কিভাবে সিলেট মাল পাঠাই, তো সেই বিস্তারিত ঘটনা আপনার ভিডিও তুলে ধরবো। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
তো এই হচ্ছে আমার ব্রাহামা মুরগির সেট আপ। তো এগুলো হচ্ছে আমার ব্রাহামা মুরগির প্যারেন্টস। তো এই ব্রাহামা মুরগির কিছু ডিম আমরা দেশি মুরগিতে ফুটাইছি। তো এই যে এগুলো হচ্ছে আমার ব্রাহামা মুরগির বাচ্চা। এখান থেকে 4 পিস বাচ্চা ও এইখান থেকে 10 পিস বাচ্চা এক ভাই অর্ডার করছে, বাসা হচ্ছে সিলেট। তো এগুলো হচ্ছে আজকে আমরা ডেলিভারি দেব। তো এখন আমরা বাচ্চাগুলো ধরবো, ধরে সব একটি বক্সের ভিতরে ভরবো, কারণ এত দূরে মাল পাঠাবো। তো একটা সুন্দর একটি বক্স আমরা বাজার থেকে আনিয়ে সুন্দর করে সাইড দিয়ে কেটে কুটে রেডি করে রাখছি, জানি ভিতরে আলো বাতাস পর্যাপ্ত পরিমাণ যাইতে পারে, কারণ অনেক দূরের রাস্তা, তো ভিতরে আলো বাতাস না গেলে তাহলে বাচ্চা অসুস্থ হয়ে মারা যেতে পারে। তার জন্য আমরা সুন্দর করে বক্সটি কেটে রাখছি। তো এখন আমরা আস্তে আস্তে সবগুলো বাচ্চা ধরে আমরা বক্সের ভিতরে রাখবো। তো অনেকেই মাল নিতে অনেকেই ভয় পায়, কারণ হলো আগে টাকা পাঠাতে হয়, টাকা পাঠালে মনে করে যে আমরা টাকা মেরে দিব নাকি, কিন্তু খামার জিনিসটা একদিনের জন্য নয়। তো একজনের টাকা মেরে দিলে তো আর বড়লোক হওয়া যায় না। তো আজকে আমরা মাল পাঠালাম হচ্ছে সিলেট। তো সিলেটের ভাই অনেকদিন আগে অর্ডার করছিল, তো আমরা আজকে মালটি ডেলিভারি করলাম। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, ভাই সুস্থ সবল বাচ্চাই হাতে পেয়েছে। বাসের মাধ্যমে আমরা মালটি পাঠিয়েছিলাম রাত্রের বাসে। তো সুস্থ সবলভাবে ভাই বাচ্চাটি কালেক্ট করছে। তো আমাদের মুরগিগুলো সবটি ধরা শেষ। তো এই কার্টুনে আমরা এটি হচ্ছে ফলের কার্টুন, এই ফলের কার্টুনে আমরা মুরগিগুলো সবটি ধরে রেখেছি। তো এখানে দেশি মুরগি বাচ্চা হচ্ছে 10 পিস আর ব্রাহ্মার বাচ্চা হচ্ছে 4 পিস। তো আমরা সুন্দর করে প্যাকেটিং করে ভাইয়ের কাছে পাঠিয়ে দেবো। তো মুরগিগুলো তো ধরা হলো। তো এখন আমরা হচ্ছে বক্সটি ভালো করে কস্টিপ দিয়ে আটকে নেব। তো আটকানোর আগে ভিতরে কিছু আমরা খাবার দিয়ে দিলাম, কারণ অনেক দূরের রাস্তা, অনেক রাস্তাও যদি বাচ্চাগুলোর খাওয়ার প্রয়োজন হয় তো এখান থেকে খেয়ে নিতে পারবে। খাবার দেওয়ার রিজন হচ্ছে অনেক দূরের রাস্তা, তো সিলেট, টাঙ্গাইল থেকে সিলেট রাস্তা অনেক দূর, প্রায় সারা রাত লেগে যায় যাইতে। তো রাস্তায় তো খাওয়ার জন্য প্রয়োজন হতে পারে, তার জন্য আমরা কিছু খাবার দিয়ে দিয়েছি। তো এখন আমরা টেপ দিয়ে ভালো করে চারিপাশটা আটকিয়ে নেব, কারণ হচ্ছে বাসের মধ্যে ঝাঁকে ঝুঁকে যদি আবার ছুটে যায় তাহলে ভেজাল, বাচ্চাগুলো সব পড়ে যাবে। তার জন্য সাইড দিয়ে সুন্দর করে আটকে নিলাম টেপ দিয়ে। তো যারা আমাদের কাছ থেকে মুরগি অর্ডার করতে চান তারা নিঃসন্দেহে অর্ডার করতে পারেন, কারণ হলো আমাদের মুরগির কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। যাদের প্রয়োজন হয় তারা অর্ডার করবেন। আর অবশ্যই টাকা আগে পাঠাতে হয়, কারণ হচ্ছে অনেক ক্ষেত্রে মাল পাঠানোর পরে ফোন বন্ধ করে রাখে, টাকা পাঠাতে চায় না, তার জন্য রিস্ক নেয় না। অনেক খামারই আগেই টাকা পাঠাতে বলে দেয়, তার জন্যই আগে টাকা পাঠানোর দরকার হয়। তো যারা মাল পাঠায় রাস্তা অনেক দূরে দূরে, তাদের ক্ষেত্রে একটা কথা হলো, যারা মাল প্যাকেটিং করেন তাদের হচ্ছে বড় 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 যে ফলের কার্টুনগুলো হয়, এই যে এটি হচ্ছে ফলের কার্টুন, আমি একটি বাজার থেকে কিনে এনেছি। তো এই কার্টুন চারিপাশে সুন্দর করে বড় বড় করে কেটে রাখবেন, কারণ হচ্ছে বাতাস, আলো বাতাস ভিতরে পর্যাপ্ত পরিমাণ না গেলে মুরগির অক্সিজেন কমে গেলে মারা যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। তার জন্য সাইড দিয়ে আমরা প্রায় 10টি ছিদ্র মতো করে দিয়েছি, কারণ পর্যাপ্ত পরিমাণ জানি আলো বাতাস যাইতে পারে। তো এখন আমরা একটি সুতলি দিয়ে বক্সটি বেঁধে নেব, কারণ ক্যারি করতে জানি সুবিধা হয়। তো আমরা অনেকদিন নিয়ে যেতে হবে, তার জন্য সুতলি দিয়ে বেঁধে নিলাম। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।